ভাই, খুবই দুঃখের বিষয় যে বাংলাদেশ প্রায় মুসলিম কান্ট্রি বলা যায়, সম্পূর্ণভাবে মুসলিম কান্ট্রি। খুব সীমিত লোকে আছে যে অন্যান্য ধর্মের। তো এর ভিতরে দেখেন আজকে 7ই এপ্রিল, আজকে সারা বাংলাদেশে ফিলিস্তিনের পক্ষে সব মুসলিমরা এক হয়ে একটা মিছিল নিয়ে বের হয়েছে, তার ধর্মঘট আর কি পালন করতে আছে এরকম। তো এই ধর্মঘটে রফিকুল ইসলাম মাদানী হুজুর কিছু লোক নিয়ে, কিছু হুজুর করে নিয়ে তারা আমেরিকান এম্বাসিতে একটা স্মারকলিপি জমা দেওয়ার জন্য যাইতে চাইছিল। তো এই জায়গায় দেখেন বাংলাদেশি পুলিশরা তাদেরকে বাধা দিছে, তাদেরকে যেতে দিবে না আমেরিকান এম্বাসিতে। তো তারপরে অনেক ঝামেলা করার পরে তারা বলছে মাত্র দুইজনে যাইতে পারবে। তো এই জায়গাতে দুইজন নেমে তারপর আমেরিকার এম্বাসিতে যেয়ে জমা দিতে হবে। তো হুজুরা বলতেছে যে আমাদের গাড়িতে তো মাত্র 27 জন লোক আছে, আমরা 7-8 জন লোক এই গাড়ি নিয়ে তারপরে আমরা আমেরিকার এম্বাসির সামনে যাই, মাত্র দুইজনই এম্বাসির ভিতরে ঢুকুম। তো এইটাও বাংলাদেশের পুলিশ যাইতে দিতে আসে না। তাহলে দেখেন বাংলাদেশেই দেখেন ফিলিস্তিনের বিরোধিতা করতে আছে, কত এরকম লোক আছে, আর ইসরায়েলের পক্ষে নিতে আছে। তো এইটাই যেহেতু বাধা দিতে আছে তাহলে তো বোঝা যায় যে ইসরায়েলের পক্ষ নিতে আছে। কারণ দেখেন এত মর্মান্তিক ঘটনা ঘটতে আছে ইসরায়েলে ঘটাইতে আছে ফিলিস্তিনের উপরে, ফিলিস্তিনের জনগণের উপরে, মুসলমানদের উপরে। এইটা নিয়েও তারপরও দেখেন বাংলাদেশি পুলিশরা বাধা দিতে আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি আর কিছু বলুম না, আপনারাই দেখেন।
এটা রাস্তায় রেখে আমেরিকান এম্বাসির সামনে নতুন বাজার গাড়িটা রেখে আমরা দুইজন ভিতরে গিয়ে স্মারকলিপি দিয়ে আসবো। জাস্ট এতটুকু আমরা চাচ্ছি। আপনি আমার কথা শুনতেছেন? তাহলে আপনি হ্যাঁ হ্যাঁ,
দুজন যাবেন এখান থেকে, বাকিরা কেউ যাবে না।
এখান থেকে সবাই তো যাচ্ছে। আপনার তো, আমরা তো এখানে কোনো হাজার হাজার লোক নিয়ে আসি নাই। আমাদের দুইজন তো যাবে ভিতরে, তো গাড়িটা আপনি দিতে যাচ্ছেন না কেন? আপনাদের গাড়ির সামনে থাকুক, সমস্যা কি? আমরা তো আপনাদের গাড়ির সামনে রাখতে না করতেছি না। আমাদের এই ন্যূনতম অধিকারটুকু আমাদেরকে দিতে হবে। মুসলিমদেরকে আপনারা উত্তেজিত করবেন না, এই উম্মাহকে উত্তেজিত করবেন না। আমরা আমাদের ন্যূনতম অধিকার, ইমানি দায়িত্ব, যে আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্পের আদেশে খুনি ইসরায়েল এবং নেতানিয়াহু মুসলমানদের উপর বর্বরোচিত হামলা করছে, আমরা অবশ্যই আমাদের দাবি আমরা সেই জায়গা পর্যন্ত এবং আমরা আমেরিকান এম্বাসিতে গিয়ে আমরা সেই স্মারকলিপি আমরা যেটা লিখে এনেছি ইংরেজিতে, আমরা সেটা দিয়ে ইনশাআল্লাহ চলে আসবো। এই এতটুকু আমাদেরকে দিতে হবে। আর আমরা এখানে হাজার হাজার মানুষ নিয়ে আসি নাই, আমরা কোনো বড় ধরনের কোনো ইয়া করার ইচ্ছেও আমাদের নেই। আমাদের জাস্ট আমাদের ইচ্ছেটা আপনারা আদায় করবেন এবং আপনারা আপনাদের গাড়ি নিয়ে আমাদের সাথে যাবেন, এতে আমাদের কোনো আপত্তি নেই।
আর আপনারা এখান থেকে যদি আমাদেরকে বাড়াবাড়ি করে কিংবা জোরপূর্বক ইয়া করতে চান তাহলে করতে পারেন, এতে আমাদের কোনো আপত্তি নাই, ন্যূনতম। আমাদেরকে জোর করা ছাড়া এখান থেকে আপনারা সরাতে পারবেন না। আমরা আমাদের শান্তিপূর্ণ দাবি অবশ্যই আমেরিকান এম্বাসি পর্যন্ত যাওয়া, আমরা সেটা যাবো ইনশাআল্লাহ।
আপনারা দেখেছেন আজকে সারা বাংলাদেশে তৌহিদি জনতা ইসরায়েলের বিরুদ্ধে যে খুশি উঠেছে, তো এই ধারাবাহিকতায় আমরা চেয়েছি যে যেহেতু ইসরায়েলকে মদত দিচ্ছে এই আমেরিকা, আমরা সরাসরি আমেরিকায় এম্বাসিতে যে আমরা আমাদের যে দাবি দেওয়া আছে সেটা তাদের কাছে পেশ করি। এক্ষেত্রে আপনারা আমাদের সহযোগী হবেন আশা করি। তো আপনারা আমাদের সাথে আসেন। আমরা মাত্র কয়েকজন লোক এসেছি, আমাদের সাথে অনেক গাড়ি ছিল, আমরা সবাইকে নিষেধ করেছি, আমরা মাত্র কয়েকজন এসেছি।
এবং আমি দেশবাসীকে বলবো, যদি আমাদের স্মারকলিপিটা পর্যন্ত দিতে না দেওয়া হয় তাহলে আপনারা সারা দেশবাসী মুসলিম জনতা ঢাকার রাস্তায় নেমে আসুন। এবং আমরা কাউকে সুযোগ দিতে চাই না, কোনো অস্থিতিশীল পরিস্থিতি আমরা চাই না, কিন্তু আমাদের শান্তিপূর্ণ এম্বাসিতে গিয়ে স্মারকলিপি দেওয়ার অধিকার যদি খর্ব করা হয় এবং আমাদের যদি কোনো কিছু হয়ে যায়, অবশ্যই আপনারা সারা দেশবাসী মুসলিম তৌহিদি জনতা, তরুণ প্রজন্মের আলেম সমাজ, ছাত্র সমাজ, সবাইকে বলবো আপনারা রাজপথে নেমে আসুন এবং আমেরিকান এম্বাসি অবশ্যই আমাদের দাবি তারা মানতে হবে এবং বাংলাদেশ থেকে শাহজালালের ভূমি থেকে প্রতিবাদ দেবে, প্রতিবাদ লিখে তাদের গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ। আপনারা নেমে আসবেন, রাস্তায় নেমে আসবেন তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, এই সাবিলুনা সাবিলুনা, তারিকুনা তারিকুনা, আমেরিকার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ট্রাম্পের দুই গালে, নেতানিয়াহুর দুই গালে, ফিলিস্তিন ফিলিস্তিন, Israel Israel, America America.
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বিশ্বের মুসলিম এখন লড়াই করো, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, আল আকসা আল আকসা, লাব্বাইক লাব্বাইক।